বাপরে বাপ, কি করেছে, মানে নেট দুনিয়ায় কিছুক্ষণের মধ্যে পুরো ভাইরাল হয়ে গিয়েছে তুফানের ট্রেলার। ট্রেলারের তিন সেকেন্ডের glimpse ভাইরাল, পুরো ভাইরাল, কাঁপিয়ে দিচ্ছে পুরো। কি লুক, shakib khan কে কিভাবে প্রেজেন্ট করছে রায়হান রাফি, পুরো ফাটিয়ে দেবে বস, কোনো কথা হবে না। Posted by Mahendra Soni Facebook page, তোমরা ওখানেই চলে যাও, দেখতে পাবে তিন সেকেন্ডের তুফানের ট্রেলারের glimpse দিয়ে দিয়েছে। তিন সেকেন্ডের তুফানের glimpse দেখতে পাবে, মানে কি লাগছে shakib khan কে, মানে ধামাকা লাগছে কিন্তু ওখানে। কি লুক, কি এক্সপ্রেশন তার, দুর্দান্ত লাগছে, পুরো কাঁপিয়ে দেবে, পুরো মাথা নষ্ট করা একটা glimpse দেখলাম। আমি তো সোশ্যাল মিডিয়া খুলতেই মানে কি বলবো, কি পরিমাণে যে ভাইরাল হয়েছে তুফানের এই গ্লিমসটা, কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল, সেই লেভেলের হয়েছে। মানে ট্রেলারটা দেখার জন্য তো খুবই খুবই এক্সাইটেড। আমার তো মনে হয় ট্রেলারটা খুবই খুবই শীঘ্রই আসবে, হয়তো বা আগামীকালও চলে আসতে পারে বা রাতেও হয়তো ড্রপ হতে পারে। এখন কিছুই বলা যাচ্ছে না কখন ট্রেলারটা দেয়। ট্রেলারটার প্রিভিউ দেখে কিন্তু বোঝা যাচ্ছে ট্রেলারটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ট্রেলারটা এবার শুধু দেওয়ার অপেক্ষা, আর ফ্যান্স কিন্তু দেখার জন্য খুবই খুবই আগ্রহে আছে। মানুষ মানে তুফানের ট্রেলার দেখার জন্য এতটাই এক্সাইটেড, তিন সেকেন্ডের glimpse নিয়েই মানুষের মনে আরও যেন উৎসাহ বেড়ে গেল। মানে কি করছে বস রায়হান রাফি, মানে মানুষের মনে যেন আরও যেন কৌতূহল বাড়িয়ে দিচ্ছে। তিন সেকেন্ডের ট্রেলারটা দেখেই কিন্তু মানুষের মনে কৌতূহলটা বাড়িয়ে নিয়েছে। রায়হান রাফির প্ল্যানটাই অন্যরকম, মানে একটা সিনেমাকে যে কিভাবে মানুষের মধ্যে মানে উৎসাহটা জাগানো যায়, কৌতূহলটা বাড়ানো যায়, সেইটা কিন্তু, সেই কলা কৌশলটা কিন্তু রায়হান রাফি জানে। এইটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার, আমার কাছে তো অন্তত ক্লিয়ার। কারণ তার এই toofan সিনেমাটাকে নিয়ে যেইভাবে ছোট্ট ছোট্ট করে glimpse দিচ্ছে, তারপরে হচ্ছে একটা গানের টিজ দিচ্ছে, মানে একটা একটা হিংস দিচ্ছে সিনেমাটাকে নিয়ে, সেই হিংসটা দেখেই মানুষের মধ্যে যেন আরও বেশি কৌতূহল বেড়ে যাচ্ছে সিনেমাটাকে নিয়ে। তার কলা কৌশলকে স্যালুট জানাতে হয় বস, কোনো কথা হবে না এখানে। রায়হান রাফি মানে খুবই খুবই মানে আর কি বলো, মানুষের মনে উৎসাহ জাগাতেই আছে। তো সিনেমাটা শুরু হওয়ার আগে যদি ট্রেলারটা চলে আসে তাতেও কোনো অসুবিধা নেই, ওটা দেখার জন্য সাকিবিয়ান ফ্যান্সরা অপেক্ষায় আছে। আর এই সিনেমাটা তো দেখার জন্য খুবই এক্সাইটেড। তোমরা ওই ফেসবুক পেজে মহেন্দ্র সোনি এই পেজটাতে চলে যাও, গিয়ে তিন সেকেন্ড গ্লিমসটা দেখো, দেখলে আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। জলদি জলদি শেয়ার করো, যত শেয়ার করবে আমার মনে হয় তো তাড়াতাড়ি ট্রেলারটা চলে আসবে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।